হি গাইজ, আজকে তোমাদের মাঝে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিতে। আজকে তোমরা দেখতে পারবা যে কিন্তু নামা মাত্র আমি চলে আসলাম পিকে। আর আজকে কিন্তু শীত শীত আবহাওয়া, তো সেই শীত শীত হিসেবে কিন্তু আজকে এনিমিদের সেই লেভেলে একটা কোপ দেবো, কিন্তু ড্যামেজ ভালোই খাইয়ে গেছি ভাই, সমস্যা নেই। গোলক আর দূর গোলক কিন্তু মেলা ড্যামেজ। কি রে কি রে, আমি শুরু হলো মানে শুরুটা খারাপ হয়ে গেল। মাত্র 2 HP, মাত্র 2 HP আছে। আর ভাই খেলাধুলা খারাপ হয়ে গেলে মূল কথা, খেলা যদি খারাপ হয়ে যায় আর মনে করো যে আর ভালো করা যায় না। তারপরেও কিন্তু সোলো ভার্সেস করে নামা মাত্র পেয়ে গেলাম কি জানি একটা হ্যাং চ্যাং ফ্যাং চোখ দাঁড়ে বাড়ে সম্ভবত এনিমি। এই এনিমি মুহির সামনে মেলা ড্যামেজ। কি রে ভাই গুলিগুলো কত ড্যামেজ, খা খা ভাই, কি রে ভাই গন্ডারের চামড়া হারামজাদা। এই কি রে এদের ভালোই খেলে। আরে আরে একটা গুলি, আরে একটা গুলি লাগালে শিওর। কি রে ভাই এর কি গন্ডারের চামড়া নিয়ে কত পরিমাণ ড্যামেজ ভাই। এই যে হলো কিন্তু কে ক্যারেক্টারে খেললাম দেখ। এই জায়গা দ্বিতীয় ম্যাচও আমি হঠাৎ করে নেমে, হঠাৎ না মানে সিরিয়াসলি নেমে খেললাম আমি পিকের মধ্যে। তো পিকের মধ্যে নামলে কিন্তু আমার জানো যে ম্যাচটা খেলতে মানে আমার কীরকম জানি কিলের প্রতি একটা আগ্রহ আসে, আর কিরকম অঙ্কুশ এফের ফ্যান তো আসলে, যার কারণ আর তোমরা অধিকাংশকেই কিন্তু আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কিন্তু তোমরা অনেকে সোলো ভার্সেস স্কোয়াড খেলাতে পারো না, যার কারণে সমস্যা। এই দেখো কি রে একটু বটলা টাইপ ভাই গুলি এলাম না না গুলি এটাও লাগছে ওইটাও, মানে কেমন জানি মানে সোনিয়া টোনিয়া চলে চলে গেছিলো এরকম আসলে। এ ধর দুই ডেরে ডাউন করে রাখার মজাই আলাদা, যদিও বা বট, এখন তোমাকে বটকে মারা খেলাই দেখতে হবে, কিছু করার নাই। কারণ যেহেতু আমার আমি এই যে তোমাকে সাথে সারা মানে এই যে ভিডিওটা যে কয়টা ম্যাচ দেখতেছে এগুলোর বাইরে কিন্তু আমি একটা ম্যাচও খেলি না প্রতিদিন, মানে প্রতিদিন যা খেলি সেটাই রেকর্ডিং করি। তো সেই হিসেবে যদি আমি এরকমভাবে খেলি তাহলে কিন্তু আমার ব্রোঞ্জ হলেও সারানো সম্ভব না। সেখানে কিন্তু আছে আমি ডায়মন্ড 4-এ, সম্ভবত ডায়মন্ড 4-এ না হিরোইকে আছে, আমি তাও খেয়াল করি। দুমড়ে বসে এই বাবা দাঁড়াও, এই প্লেয়ারটা ওরা একটু ভালো প্লেয়ার, রিয়েল প্লেয়ার মেবি না, এর সবগুলোই কিন্তু রিয়েল প্লেয়ার, মানে ফ্লেভার বলতেছি প্লেয়ার, কিন্তু সব বট, মানে বট বলতে কি সব নতুন প্লেয়ার। তো এগুলো কিন্তু রিয়েল প্লেয়ার, রিয়েল প্লেয়ার ভালো প্লেয়ারও, যার কারণে কিন্তু এই দেখো এটা একটু মারতে কষ্ট হচ্ছে। এই যে ম্যাক্স 7 ভাই, এই যে এরা কিন্তু ভালো খেলে। এইসব জাতা প্লেয়ারকে আমি মূলত ভয় পাই। বিয়ারে না সিএস কাস্টম যত চাই বলো সব কিছুতে এইসব আমি এই জাতা প্লেয়ারকে প্রচুর লেভেলের ভয় পাই। কিন্তু আমার এই জায়গা কিন্তু ভালো লেভেলের একটা লুট পেয়ে গেছে। আর ওই সাইডে এনিমি আছে, এই সাইডে সব জায়গায় ভাই এনিমি আছে, দুমড়ে বসে গেল। দাঁড়াও ওই দাও সামনে আবার এনিমি, তো এই যে গুঁড়ো গুঁড়ো না হলে যাবা কোন এই জায়গায় এনিমিটা কিন্তু রয়েছে, কিন্তু ও কিন্তু জানে না যে আমার কাছে মোকো আছে। ডাইরেক্ট কিউএমপিতে যা হেড লাগতেছে না, কালকের মতো হেড লাগতেছে না, তাও ডাউন হইলে হয়েছে। আর এখন কিন্তু একসাথে একটা না স্কোয়াড কিন্তু কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না, না পাওয়া গেলে ভাই আমার ভালো কানতেছে, মানে কানতেছে ভাই এল্লা এল্লা পাবো এই হিসেবে পাঠান। তোর নাম হলো সোলো ভার্সেস স্কোয়াড খেলাচ্ছি, মানে নাম হয়ে যাবে যে সোলো ভার্সেস স্কোয়াড খেলাচ্ছি, সেটা এল্লা পাই কিংবা দোকা পাই কিংবা ত্রিকা পাই কিংবা স্কোয়াড পাই। স্কোয়াড পাইলে যে আল্লাহ বিল্লাহ আমি মারতে পারবো না অত সহজে, সেটা আমিও জানি।
এই যে সামনে কেবলমাত্র একটা দেখলাম এনিমি নামছে, যাই হোক <coughs> সম্ভবত ও না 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 বট তো, মানে বট না রিয়েল প্লেয়ার আর কি। তো এটার একটু মুভমেন্ট টুভমেন্ট দেয় মারবো, ওয়ান ট্যাপ না দিয়ে এটা মারবো না, কিন্তু ওয়ান ট্যাপ লাগে না ভাই, খেলাধুলা কি ভুলে গেলাম না। বট হলে এই যে ওয়ান ট্যাপ লাগে এগুলো, বট হলে যেটা বলতেছিলাম আর কি, বট হলে দেখবে কি যে একটা দুটো গুলি মারলেই মরে যায়, কারণ ভাই তাকে 200 স্পিড থাকে না, কারণ তারা মারামারি করে। আর যদিও বা এটা নামছে কেবলমাত্র, কিন্তু এগুলো আসলে রিয়েল প্লেয়ার, কিন্তু মানে নতুন প্লেয়ার আর কি, নুবও বলবো না, নুব বলা উচিত হবে না। এই সাইডে কিন্তু এনিমি এখনও রয়েছে ভাই, এখন কেবলমাত্র গুলিগুল্লা করার সাউন্ড আমি পাইছি। এই জায়গায় একটা এনিমি আছে ভাই, কেবলমাত্র হাঁটাহাঁটির শব্দ হয়েছে, গাড়ি চালানো অবস্থায় হাঁটাহাঁটির শব্দ হয়েছে, মানে বোঝো তো এই জায়গায় এনিমিটা কেবলমাত্র দেখলাম একটা মিশা ক্যারেক্টার মেবি, জায়গাটা এই যে বললাম না ভিতরে এনিমি একটা গোল্ডেন আন্দাজ কখনো ভুল হয় না, <clears throat> সেটার ওয়ান ট্যাপ দিয়ে মারবো। ওরে মা ভুল হয়ে দিছে ওয়ান ট্যাপ, যাক ভাই ওই তো উকং এখন ওর মানে স্পিডটা মুভমেন্ট স্পিডটা স্লো বানায় ফেললো, যেটা আমার জন্য একটা লাভজনক। ও কিন্তু জানে না যে ভাই আমি এই সাইডে চলে আসবো। আর আমার কিন্তু আছে আল্লাহ দিল্লাহ বলে, মানে আল্লাহ বিল্লাহ বললি বলো কে ক্যারেক্টারটা আছে, মানে আল্লাহ দিলে আসলে এই কে ক্যারেক্টার রহমতে কিন্তু এখনও বাইসে, মানে আল্লাহর রহমতে কিন্তু এখনও বাইসে আছি। তো সেটা এখনও আমার জন্য এটা বিশাল লাভজনক। তো আল্লাহর রহমতে যেহেতু বাইসে আছি সেহেতু আল্লাহর রহমতে এদের মাইরেও দিবানি, এই নিয়ে কোনো টেনশন নাই। কারণ আমার গোলাল টোলাল কিন্তু একটু বেশি মারা হয়ে যাচ্ছে। এই সাইডে আছে এয়ারড্রপ, ও দাঁড়াই এয়ারড্রপে পেয়ে গেছে আমার প্রিয় গান মেশিন গান, মানে মেশিন তো আমার আল্লাহ দিলে কম নাই। তো এই যে বাবা রে বাবা মেলা মানে ড্যামেজ তো দিতেই পারি না, উল্টে গুলি কয়টা খালি খালি গেল। তো এদের মানা মাইরে আমি ভাত খাবো না। এই কি রে কি ভাই গিলিস মিলিস খেলো না তো, এই সেই এনিমিটা কোন দিক গেল, এই ওই যে গোলও ফেলা, এই ভাই এত মানে মরবি মরবি। আর এইতে কিন্তু আমার বেশি হেড মারতে কিন্তু ওর সুবিধা উচিত ছিল, কারণ কেন, কারণ ও ছিল উপরে আমি ছিলাম নিচে, সেই হিসেবে আমার কিন্তু হেড মারতে অসুবিধা হওয়ার কথা, সেই হিসেবে আমি হেড মেরে দিচ্ছি আর ও পারলো না। যাক আমার জন্যই ভালো, আমার একটা দুইটা কিল মারলে তো আমার জন্যই ভালো, তাই না? ওই দাও ওই দাও এক সুদান ফুয়া এসে গুলি গুল্লাতেছে, তাই এটা না মাইরে ভাত খাওয়া যায়। তো সেখানে নাইমে গেলাম, সমস্যা নাই, মাইরে তো দিবানি ঠিক আছে, কিন্তু এই তো উকং আছে আর সাইড দেবাই কোনো থার্ড পার্টি না করলে হয়। তারপর দাঁড়াও, এই যে সামনে ময়ূরবার একটা গোলাল মারি দেবো, এই তো এখন ভাই একটু দাঁড়ায় পরে গোলাল পড়বে, কারণ লাস্টের দিক চলে আসে, এখন সব হার্ড প্লেয়ার পড়বে। এমনিতে আমি কাস্টমার কিন্তু বসে পড়ে গোলাল মানে সেট আপ গোলালের দিক দিয়ে কিন্তু কিং ছিলাম এককালে। তো গোলাল এই যাক ভালো হয়েছে, মানে ভাই এইসব এলো কিন্তু একটু মানে বট মানে একটু প্লেয়ার আর দুর্বল পড়ছে, যেটা সত্যি কথা ভাই। খালি ধ্যার এবার কি চলে আসলো, আরে ভাই ভাগ্যিস ফেস্টিভ্যাল হয় নাই, ওরে মা মা চাই ডোহে না কে দেখ দেখ ঢুকতেছে না, ধ্যার বাড়া কীরকম জানেন ফোনে এই কি রে ভাই গোলো মোলো ফাটাই ওই যে আমার এই মেশিন গান দা আমার এই পিটেলো, কিচ্ছু করার নেই ভাই, সবই পরিস্থিতির শিকার। হ্যাঁ।